সাবেক রাষ্ট্রপতি জনাব হামিদ দেশে ফিরেছেন। তার দেশের বাইরে যাওয়া নিয়ে রীতিমতো তুলকালাম ঘটে গেছে এবং আওয়ামী লীগের নিষিদ্ধ করার মতো পরিস্থিতি ট্রিগার করেছিল সেটাকে। তিনি ফিরে আসলেন, প্রোটোকল ছাড়া ফিরে আসলেন। প্রোটোকলের প্রশ্ন এই জন্য আসছে, আমরা হয়তো অনেকে জানি বাংলাদেশে যে কোনো সাবেক রাষ্ট্রপতি তার মৃত্যুর দিন পর্যন্ত তিনি একজন মন্ত্রীর মতো প্রোটোকল পান, সুযোগ সুবিধা পান। তো সেটা ছাড়াই তিনি ফিরে এসছেন এবং তিনি ফিরে আসার পর অনেক রকম আলোচনা শুরু হয়েছে। কেউ কেউ বলছেন তাকে গ্রেফতার করা হচ্ছে না কেন, কারণ তিনি একটা খুনের মামলার আসামি, আওয়ামী লীগের লোকজন সমানে খুনের মামলায় তাদেরকে অ্যাকিউজ করা হয়েছে। এটা একটা ফাজলামো হচ্ছে, বহুদিন থেকে বলছি। কিন্তু তাকে গ্রেফতার না করার একটা কারণ আছে, আমরা অনেকে হয়তো জানি না। সেটা হলো মামলা থাকলেই গ্রেফতার করা যাবে বা গ্রেফতার করতে হবে, এই জায়গা থেকে সরকার তার অবস্থান পরিবর্তন করেছেন। অনেকেই খুনের মামলা দিয়ে দেয়, সরকার বলছে তারা দেন না, জনগণ দেয়, তাই তাদের নিতে হয়। এটাও ঠিক কথা না, মামলা চাইলেই নিতে হবে তা না। যাই হোক, পরবর্তীতে ড্যামেজ কন্ট্রোলের জন্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটা হচ্ছে প্রাথমিক তদন্তে কারো যুক্ততা পাওয়া গেলে তারপর গ্রেফতার করা ছিল। তার মানে মামলা হলেই গ্রেফতার করে ফেলার যে টেন্ডেন্সি সেটা থেকে সরে আসতে সরকারের ইনস্ট্রাকশন আছে। সুতরাং জনাব হামিদকে গ্রেফতার না করার মধ্যে কোনো আইনগত ব্যত্যয় অন্তত এই মুহূর্তে হচ্ছে না, আমরা এটা বলতে পারি। কিন্তু এই প্রশ্ন আবারও আসবে, জনাব হামিদকে আমরা নানান অপরাধে অ্যাকিউজ করতে পারি। আওয়ামী লীগের সাথে থাকা লোক, আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিল, তিনি সাধু সন্ন্যাসী মানুষ, আমরা এটা কোনোভাবেই মনে করি না, একেবারেই মনে করি না। সো ওই সময়ের সাথে যুক্ত করে তার নানান দুর্নীতি, অনিয়ম অনেক কিছুই পাওয়া সম্ভব বলে আমরা বিশ্বাস করি। সো সেগুলো নিয়ে তদন্ত হওয়া দরকার। কিন্তু এটাও সত্য, শুনেছি অনেকেই জানেন এটা, যে তিনি ভীষণ অসুস্থ, তার লাইফ এক্সপেক্টেন্সি আর খুব বেশি না সম্ভবত, তিনি সে কারণে চিকিৎসার জন্য গিয়েছিলেন। কিন্তু সবাই যেটা ভাবছিল যে তিনি গিয়ে পালিয়ে গেলেন, আমারও তাই মনে হয়েছিল উনি পালিয়ে গেছেন, উনি আর ফিরবেন না। এবং তখন সেটা নিয়ে তীব্র শোরগোল শুরু হয়, কারণ সরকারের দিক থেকে কেউ কেউ বলার চেষ্টা করছেন এটা তারা জানতেন না। মানে এটাই খুবই সারপ্রাইজিং। ইভেন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন কারা এর সাথে জড়িত তিনি জানেন না, তিনি তাদেরকে ধরবেন, ধরে শাস্তি দিতে না পারলে তিনি পদত্যাগ করবেন। তিনি যাওয়ার পর একটা তদন্ত কমিটি তৈরি হয়েছিল। আমরা অন্তত এখন এই জিনিসটা জানতে চাইতে পারি যে এই তদন্ত কমিটি উপদেষ্টাদেরকে নিয়ে তিনজন, আমি ভুল না করে থাকলে, তারা কি তদন্ত করে বের করেছেন, কি পেয়েছেন, কেন হয়েছে এটা? কারণ জনাব হামিদের মতো একজন মানুষ এয়ারপোর্টে গিয়ে সব ক্লিয়ারেন্স শেষ করে দেশের বাইরে যেতে পারেন, এটা কোনোভাবেই ওই লেভেলে যারা কাজ করেন তাদেরকে দিয়ে সম্ভব না। যদিও ওই যেটা হয় সব সময়ের মতো কিছু বলির পাঁঠা খোঁজা হয়, বলির পাঁঠা খোঁজা হয়েছে, কিছু একেবারে প্রান্তিক পর্যায়ে কাজ করা বা মাঝারি পর্যায়ে কাজ করা অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু এটা সরকারের খুবই উঁচু পর্যায়ের কোথাও না কোথাও থেকে এই গ্রিন সিগন্যাল তো এসেছিল বটেই। আমার ব্যক্তিগত বিবেচনায় ইভেন এটা ডক্টর ইউনূস লেভেল ছাড়া এন্ডোর্স হওয়ার কোনো কারণ নাই। কিন্তু উনি গেলেন এবং এখন পর্যন্ত আমরা কোনো কিছু জানি না। আমরা ধারণা করি যে এটা আমরা জানতেও পারবো না, কারণ সরকার এটার সাথে জড়িত ছিল এটা ভাবার যথেষ্ট কারণ আছে। এবং একটা নতুন কনস্পিরেসি থিওরি যে কেউ এখন দিতে পারেন যে তার এটা কি সরকার পরিকল্পিত করে বা সরকারের একটা অংশ পরিকল্পিত নাটক তৈরি করেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য? প্রশ্নটা এই জন্য আসছে, সরকার অন্তত প্রধান উপদেষ্টাকে আমরা বারবার দেখেছি তিনি আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন না এই ধরনের আলাপ করছেন, এবং বিশেষ করে বহির্বিশ্বের একটা চাপও ছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরুদ্ধে। এমনকি জাতিসংঘ যে রিপোর্টে তারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ধসিয়ে দিয়েছে মানবাধিকার হাই কমিশনের, সেখানেও তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। কিন্তু জনাব হামিদ চলে যাওয়ার পর হঠাৎ করে তীব্র অসন্তোষ দেশে শুরু হয় এবং মানে ব্যাপারটা খুবই অদ্ভুত একটা কারণে। কারণ হলো জনাব হামিদ যদি দেশ ছেড়ে চলে যেতে পারেন, এটা এই সরকারের ব্যর্থতা, ডক্টর ইউনূস সরকারের ব্যর্থতা। যাবতীয় ক্ষোভ রোষ ইউনূস সরকারের উপরে যাওয়ার কথা ছিল, কিন্তু না, গেল আওয়ামী লীগের উপরে। তার পরবর্তীতে জনাব হাসনাত আবদুল্লাহ যা যা করেছেন, তার সাথে জামায়াত ইসলামী এবং অন্যান্য অনেক ইসলামিস্ট গ্রুপ এবং রাজনৈতিক দল যুক্ত হয়ে তারা যে ব্লকেড দিয়েছেন, তারপর আওয়ামী লীগের নীতি নিষিদ্ধের ইতিহাসটা আমরা জানি। তো এই যে এখন জনাব হামিদ ফিরে আসলেন, তার মানে ওনার পালিয়ে যাওয়ার আসলে প্ল্যান ছিল না, এটা এখন খুবই স্পষ্ট। এবং সরকারের দিক থেকেও কোনো না কোনো যোগাযোগে তাকে এটা জানানো হয়েছে যে তিনি হয়রানির শিকার হচ্ছেন না, সাবেক প্রেসিডেন্ট, এবং আওয়ামী লীগের যে লেভেলের ক্রিমিনালরা আছে সেই র্যাঙ্কিংয়ে জনাব হামিদের ক্রাইম খানিকটা কমও হতে পারে, আমি নিশ্চিত নই, তারপর আমি ধারণা থেকে বলছি যে পারসেপশন অ্যাটলিস্ট আসতে দিল। তো তাহলে তিনি যে গেলেন, এই যাওয়াটা, এইভাবে যাওয়াটা প্রিপ্ল্যান্ড কি? এটা কি একটা পাতানো খেলা যে এই কাজটা কেউ করতে দিলেন এবং এটার জের ধরে সারা দেশে একটা তীব্র অসন্তোষ আবার মাথা চাড়া দিবে, তাকে কাজে লাগিয়ে এই পরবর্তীতে যারা হাসনাত, পরে এনসিপি যাওয়া, পরে ইনফর্মালি জামাত যাওয়া, তারপর অন্যরা যাওয়া, যমুনায় যাওয়া, সেখান থেকে শাহবাগ আসা, এসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগ নিষিদ্ধ করার নিয়ে সমস্যা নেই, আওয়ামী লীগের প্রতি আমার কোনো প্রীতি নেই, আমাকে যারা দীর্ঘদিন থেকে দেখেন জানেন তারা খুব ভালো মতোই বোঝেন এটা। আমি জাস্ট একটা অ্যানালিসিস আপনাদের সামনে আনার চেষ্টা করছি এবং আমি আগে জানিয়েছি আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা এনসিপি এবং জামায়াতের স্বার্থে জরুরি ছিল। এনসিপি প্রকাশ্যে বললেও জামায়াত বেশ সুবিধাবাদিতা দেখিয়েছে এখানে, সে প্রকাশ্যে বলেনি, বরং প্রকাশ্যে আওয়ামী লীগকে মাফ টাফ করে দিতে পারে, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বললে খারাপ লাগে বলে বলছিলেন জামায়াতের আমির, কিন্তু এখানে তারা আবার খুবই গুরুত্বপূর্ণ নেতারা গেছেন, শিবির গেছে, তাদের জন্য লাভ হচ্ছে এটা। ইভেন সেই প্রেক্ষাপটেই বলেছে তারা জাতীয় পার্টিরও নিষিদ্ধতা চাইছেন, সম্ভবত এটার জন্য তারা একটা পরিস্থিতি তৈরি করবেন, কারণ এ দুটো দল যদি নির্বাচনের মাঠে না থাকে তখন জামায়াত এবং এনসিপি খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়ায় ভোটের রাজনীতিতে না। তারা যদি নির্বাচন বয়কট করার মতো কথা বলেন, সেটা যদি করেন তাহলে বিএনপি নির্বাচনে গেলে আসলে সেই নির্বাচনটার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। সুতরাং তাদের হাতে একটা বিরাট বার্গেনিং পাওয়ার এসে হাজির হয়েছে আওয়ামী লীগ না থাকার কারণে। অথচ ডক্টর ইউনূস বলেছিলেন নিষিদ্ধ করবেন না এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এটা তাদের সিদ্ধান্ত, তিনি সেভাবেই জানিয়েছিলেন। সুতরাং এই আওয়ামী লীগ নিষিদ্ধ করা কারো কারো অঙ্কে জরুরি ছিল। সে কারণেই জনাব হামিদের এই বিদেশ যাওয়াটা, বিশেষ করে তার ফিরে আসার পর, এটা একটা পাতানো খেলা ছিল কিনা এই প্রশ্নটা আসতেই পারে।